Thirty first night day কখনো মুসলমান পালন করতে পারে না, না না রে, মুসলমান কখনো পালন করতে পারে না। Thirty first night day মুসলমান কখনো পালন করতে পারে না, না না রে, মুসলমান কখনো পালন করতে পারে না। ইহুদিদের কালচারে তুমি কেমনে হও খুশি বলো, ইহুদিদের কালচারে তুমি কেমনে হও বলো খুশি, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত, এই কথা হাদিসে আছে। Thirty first night day মুসলমান কখনো পালন করতে পারে না রে।